Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my vlog. So বৌভাতের পরের দিন সকালটা আমাদের মিষ্টি দিয়ে শুরু হয়ে গেল। এরপর আমরা ব্যালকনিতে বসে ব্রেকফাস্ট করলাম অ্যান্ড নেচারটাকে উপভোগ করলাম। I think there is something so calming about the sound of uh, birds chirping or whispering. Can you hear that? It's like nature own a little concert and we are the audience of nature. And yeah, we happily enjoyed the concert. ঝুরা গোস্ত আমাদের খুবই পছন্দ, আর বিয়ে বাড়ির পরের দিন সকালে ঝুরা গোস্ত দিয়ে মুড়ি দিয়ে খাওয়াটা তো একটা রিচুয়াল হয়ে গিয়েছে। সো আমরাও ব্যতিক্রম কিছু না, আমরাও খেয়ে নিলাম। অ্যান্ড দেন খাওয়া শেষে আমরা কুইকলি রেডি হয়ে বের হয়ে গেলাম ঘুরতে, কারণ সন্ধ্যার আগেই আবার আমাদেরকে বাসায় ব্যাক করতে হবে।
নাও নাও নাও।
সন্ধ্যায় আবার আমাদের বাসায় একটা প্রোগ্রাম আছে। আমার নানু বাড়িতে গেলে এই রাস্তায় আমার সাইক্লিং করতে খুবই ভালো লাগে, কারণ এই রাস্তার দুই পাশে সারি সারি টল ট্রিজ দিয়ে একদম ভরা, সো অনেক কামিং লাগে। অ্যান্ড এই বাড়িটা হচ্ছে আমার মায়ের ফুফাতো ভাইয়ের বাড়ি। এখানে এসে দেখি তারা ডাব পেড়েছে অ্যান্ড আমাদেরকে ডাবের পানি অফার করলো। সো আমরা ডাবের পানি এনজয় করার পর এ বাড়ি থেকে আমরা আবার ডামুড্যা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ বাজারে যেয়ে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই এলাকার যে চেয়ারম্যান ছিল একসময়, মতি চেয়ারম্যান, ডামুড্যা বাজারের সবাই তাকে চেনে, তার বাসায় যাওয়া, কারণ সে আমাদেরকে অনেক ভালোবাসে, তার সাথে দেখা না করলে সে রাগ করে। সো আমরা চলে গেলাম তার বাসায় অ্যান্ড তার বাসায় যেয়ে দেখি অনেকগুলো পার্সিয়ান ক্যাট সে পালে। সো আমারও স্নোর কথা মনে পড়ে গেল, এই জন্য একটু ভিডিও করে নিলাম, ওদেরকে অনেক কিউট লাগছিল।
এদিকে তাকাইতে পারো। খাবার দিবে এখন ওদের।
এখানে কিছুক্ষণ গল্প করে দেন আমরা বাজারে চলে গেলাম to explore another things. And আমার মা আর বোন তো মাটির হাঁড়ি পাতিল কেনার জন্য খোঁজাখুঁজি করছিল কোথায় পাওয়া যায়। আর এর মধ্যে চোখ পড়ে গেল তাদের টক বড়ইতে, তাদের অনেক পছন্দের বড়ই, তো নিয়ে নিল। কিছুক্ষণ হাঁটার পরই দেখি আমার এক মামার দোকান, আর সেখানে আব্বু বসে আছে। So what a coincident. আমরা যেতেই মামা খুব খুশি হয়ে গেল আর আব্বু অনেক খুশি হয়ে গেল যে তোমরা এখানে কি করো। দেন মামা কিছু স্ন্যাক্স নিয়ে আসলো আমাদের জন্য, তারপর আমরা স্ন্যাক্সটা এনজয় করছিলাম, খুবই মজার ছিল কফিটা। মামা তো আফসোস করছিল যে তোমরা যদি বিকেলে আসতে তোমাদেরকে ফাস্ট ফুড ট্রাই করাতে পারতাম, কারণ দুপুর টাইমে সেই দোকানগুলো অফ থাকে। দেন আমরা চলে আসলাম আমাদের মিষ্টির দোকানে। এখান থেকে আমরা সব মিষ্টি নেই, আর তাদের স্পঞ্জ মিষ্টিটা আমার খুবই ভালো লাগে। আমি তো স্পঞ্জ মিষ্টি একসাথে বিশটাও খেতে পারবো, আমার এত বেশি পছন্দ। আর মালাই চপটাও আমার খুবই পছন্দ। এখানে এটার নাম দিয়েছে হচ্ছে সরমালাই।
মিষ্টি খাওয়া শেষে আমরা চলে আসলাম মাটির হাঁড়ি পাতিলের দোকানে। অনেক কিছু নেয়ারই প্ল্যান ছিল, কিন্তু নেওয়া হয় নাই, কারণ হচ্ছে এখানে যেই প্রাইস তারা বলছে সেই প্রাইসেই আমি ঢাকাতে পাবো, সো এখান থেকে কেন নিব? তারা বলছে তারা নাকি ঢাকা থেকে নিয়ে আসছে, এখানে এই ভালো ফিনিশিংয়েরগুলো নাকি হয় না, বাট এগুলো মিথ্যা কথা। আমাদেরকে দেখেই হয়তো বুঝতে পেরেছে যে আমরা এখানে থাকি না, সো আমাদের থেকে বেশি টাকায় নেওয়া যাবে। তো আমরা কিছু কাপ ডিশেস অ্যান্ড প্লেট আর একটা মাগ নিয়ে চলে আসলাম।
মনে পড়েছে একজনের, মনে পড়েছে।
আর এখন বাসায় চলে যাচ্ছি আমরা। বাসায় এসেই দেখি রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। আমার ভাই বেসিক্যালি একটা নিয়ত করেছিল যে দুই ডেক গরুর ভুনা খিচুড়ি রান্না করে গ্রামবাসীদের মধ্যে বিলিয়ে দিবে, সো এই জন্যই রান্না করা হচ্ছে। So here you can see রান্না কমপ্লিট। এখন ডিস্ট্রিবিউশনের পালা, সবাই একসাথে খাবো উঠানে বসে। উঠানেই টেবিল সেট করা হয়েছে। শীতের সন্ধ্যায় সবাই একসাথে খেতে গল্প করতে খুবই ভালো লাগছে, একটা পিকনিক পিকনিক ভাইব হচ্ছে।
Amazing.
Okay, I'm done for today and thanks for watching. See you in the next one. Bye bye.